আসসালামু আলাইকুম সবাইকে। nabayuger suriyadoy চ্যানেলটিতে আমরা এমন কিছু আলোচনা করতে চাই, এমন কিছু তথ্য তুলে ধরতে চাই যেগুলো আমরা জেনেও অজানা। এমন অনেক তথ্য, এমন অনেক বিষয় আছে যেগুলো সম্পর্কে আমরা জেনেও সেগুলো কাউকে বলি না এবং সমাজে সেগুলো কত ক্ষতি করে সেগুলোর ব্যাপারে কাউকে সচেতনও করি না। তো আমার আজকে প্রথম প্রযোজন এই চ্যানেল সুবার সেরা আমার এই ভারতবর্ষ। এখানে কি নাই? নদী, পাহাড়, সমুদ্র, এমনকি খনিজ সম্পদেও ভরপুর। কিন্তু তাও এখানে একশোটার মধ্যে সত্তরটা মানুষ প্রতিদিন লেবার খাটে আর দিনে তিনশো টাকা ইনকাম করে। এমনকি এমন এমন শিশু আছে তাদের মুখে দুবেলা ভাতও জুটে না, মানে সহজে ভাতও জুটে না দুবেলা। আর এইদিকে কিছু লোক রয়েছে যারা একটা মাসে একশো বার করে বিয়ে করছে, একটাই বিয়ে একশো বার করে করছে। এইটুকুই বলে পুঁজিবাদ। মানে ওদের বাপের দেশ, ওরাই সব কিছুকে কবজা করে রেখে নিয়েছে। আমাদের তো দেশই লয়, আমরা তো ইংরেজ দেখিন তাড়িয়েছিলাম সুখে থাকার জন্যে, কিন্তু আমরা কি আসলে সুখে আছি? আজকে দেশ সত্যিই কি সেই সুখের মুখ দেখতে পেয়েছে? আমি ওই পুঁজিবাদ নিয়ে বিশাল কিছু জ্ঞান দিতে পারবো না, গুরুগম্ভীর জ্ঞান আমার সেই সম্পর্কে নাই, কিন্তু বাস্তবে যেগুলো ঘটছে এগুলো আসলেই কিন্তু পুঁজিবাদের অংশীদার, এগুলো কিন্তু কোনোভাবেই কাম্য নয়। আমার বাপ চাষি মানুষ, সারাদিন চাষ করে গতর খাটি না অতটা পয়সা পায় না, কিন্তু এইদিকে যারা পুঁজিবাদী তারা যত বড় লোক আরো বড় লোক হচ্ছে, ফুলি ফেপে কলা গাছ হিঁজেছে দিনের পর দিন এরা। আর একদিকে এই আমাদের সরকার, দেশ, গোটা দেশটা যার উপর নির্ভর করিয়াছে, ইয়ারা গরিবকে আরো গরিব করে দিচ্ছে রে ভাই। আমাদের সামান্য বীরভূমের উদাহরণ দেখো, পাঁচামিটো গোটাই দিয়ে দিলে অন্য লোকদের হাতে। যারা ওখানে কাজ পেয়েছিল, আসলে যারা কাজ করে খেত, তারা কোথায় যাবে? তাদেরকে সবাইকে তো উচ্ছেদ করে দেওয়া হলো। তারা এবারে কাজ পেলেও তাদেরকে কুকুরের মতন খাটতে হবে, মানে ওরা নিজের ভূমে পরবাস। আসলে যারা লোক ঠগিনি, বিনিয়োগ করে কালো বাজারি করে নিজেদের ধন সম্পদ বাড়িয়ে নিচ্ছে, বিনিময়ে সরকারকে খুশি করছে, এরাই হইল পুঁজিপতি। আর সাধারণ মানুষ, তুই কে? তোকে চিনি না তো, তুই তো রাস্তার কুত্তা। তোমরা বুঝতেও পারছো না, এরা যতদিন দেশের যত সম্পদ আছে নিজের নামে না করে নিতে পারবে, এরা দুমই ফেলাবে না। তাতে বলছি, নিজের সন্তান, নিজের ছেলে মেয়েকে ভালোভাবে পড়াশোনা করাও, আর যেটু শিখতে চাই সেইটু করাও আজকিন। আজকে দেশের এই অবস্থা কেনে? কারণ তোমরা তোমাদের ছেলে মেয়েদের ভবিষ্যৎ নিজেই নষ্ট করছো, লোকের গুলামি খাচ্ছ। তোমরা চেষ্টা করো জানার যে তোমার ছেলে মেয়ের কোনটাতে ইন্টারেস্ট, ওদিকে সেই লাইনে পাঠাও। আরে তোমরা যেই স্কিলটা জানো সেইটু ডেভেলপমেন্ট করো, সেইটু মানে তোমরা যদি কুটির শিল্প জানো সেইটু চালানোর চেষ্টা করো। সব সময় কেন মজুরি খাটবে, গুলামি খাটবে, লোকের কাজ কেন করবে? হ্যাঁ, বড় লোক দেখিনো বলো যে তোরা নিজের কাজ নিজে কর, সব সময় টাকা দিয়ে আমাদের কিনে নিবি। পুঁজিবাদ আজ জীবন চলে আসছে, এটা একটা ভয়ঙ্কর রোগ, সমাজকে খোকলা করে দেবে।
আগেও তোমার কাছে দু কেজি চাল দিয়ে দু বিঘি জমি নিয়ে নিয়েছে সেই অনেক আগেকার যুগে, এখনও তোমাকে সেইভাবেই এই এখনকার হিসাবে সেই রকম করেই ঠকিয়ে গেছে। তোমার মাথার উপর দিকে সব চলে গেছে, তুমি বুঝতেও পারছো না। এগুলাকে একমাত্র আটকাইতে পারো তোমরা নিজে। আমাদের সমস্ত গাঁয়ের মানুষদেরকে, আমাদের জেলার মানুষদেরকে আমি একটাই কথা বলতে চাই যে গুলামি বাদ দিয়ে নিজে কিছু করো, পুঁজিবাদদেরকে হাটিন দাও দেশ থেকে একদম। যাই হোক, অনেক কিছু বলে দিলাম জ্ঞানের কথা, জানি না আমি কতটুকু কি ভালো বললাম, ভুল ঠিক ভালো মন্দ মাফ করে দিও। এটা আমার আজকে প্রথম ভিডিও, নেক্সট ভিডিওতে আবার আমি ভালো কিছু তথ্য তুলে ধরার চেষ্টা করব। চললাম।